আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু, মাগফিরাতুন জান্নাতুন। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, মা বোন ভাইরা খালারা আপুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে। যারা অলরেডি সাবস্ক্রাইবার করে দিয়েছে তারা অনেক, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপুরা, মায়েরা, খালারা। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতে পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি, তাই না? আজকে মোস্তফাকে নিয়ে একটু গার্ডেনে যাব। সকাল থেকে কিছু ভিডিও বানাইনি, কিছু ব্লগও তৈরি করিনি গো। এটা বিকেলবেলার দিকে গেছিলাম, বিকেলবেলার দিকে ভিডিওটা করছিলাম, রাস্তার ভিডিওটা করছিলাম। কি সুন্দর লাগছে দেখো, গাড়ি যাচ্ছে, ওইদিকে হচ্ছে তেল পাম্প, ওদিকে সব বড় বড় বিল্ডিং হচ্ছে, আর খুব সুন্দর লাগছে। আর এইগুলো দেখে আমার বাপ জননীটা এত খুশি কি বলবো। সারাক্ষণ ঘরে থাকছে তো শরীর খারাপ হয়েছে, কেঁদে কেঁদে একটা ঘ্যান ঘ্যানে পাড়া হয়ে গেছে। আর এগুলো দেখে খুব খুশি করছে আর খুব আনন্দ করছে। আর এদিকে একটা শপিং মল হয়েছে, বড় মল হয়েছে এটা। এখন ওপরে ওগুলো এখন কিছু চালু হয়নি, এখন নিচের দিকে এগুলো চালু হয়েছে। এগুলো নিচে সব জামা কাপড়, এদিকে ওইদিকে অনেক ধরনের মিষ্টির দোকান, তারপরে সিটি গোল্ডের দোকান, যা তারপরে অনেক কিছু যত রকমের দোকান নিচে করা আছে। আর এদিকেও একটা বিল্ডিং আছে ছাদে, ওদিকে গাছপালা অনেক পেরিয়ে একটু হেঁটে গেলে পরে গার্ডেনের ভেতরে ঢুকে যাবো। তার এদিকে একটু ভিডিওগুলো করে নিয়েছিলাম, দেখো খুব সুন্দর লাগছে। একটা বিল্ডিং না, এটাও একটা মলই। এখন রেডি হয়নি, খুব সম্পূর্ণ হয়নি, এখন কয় কেউ কিছু না, এখন ফাঁকাই পড়ে আছে, কিন্তু খুব সুন্দর লাগছিল জায়গাটা। চলো গল্প করতে করতে তোমাদের সাথে বেশিরভাগ চলেই এসেছি, একটু পরে ভেতরে ঢুকে যাব। আর ওদিকে তো আমার বাপ জননীটা খুব আনন্দ করেছে, খুব এ করছে, শুধু কোল থেকে নেমে যাচ্ছে। ওর ইচ্ছা যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ও হেঁটে হেঁটে যাবো। তোমরাই বলো, ওই বাস যাচ্ছে, গাড়ি যাচ্ছে, ওদের ওখানে কি ভালো লাগে বলো? তাই যখন আমার ভেতরে ঢুকে পড়েছি, ওরা ওইদিকে দোলনা চড়ছে, এই খুব ছুটছে, এদিকে ছুটছে ওইদিকে ছুটছে, খুব আনন্দ হচ্ছে। চারিদিকে গাছপালা আছে, তারপরে ওইদিকে পানির আছে, পুকুরের মতন আছে, দোলনা আছে, এগুলো দেখে খুব খুশি হয়েছে। অনেকক্ষণ ছিলাম, সে বিকেলবেলার দিকে গেছিলাম, তারপরে ঈশার বাদ এলাম। ওদিকে মসজিদ আছে, কবরস্থান আছে, ওদিকে বড় মসজিদ আছে। ওদিকে তোমার ভাইয়া নামাজ পড়ে আসার পর তারপরে আমরা এবার ঘরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। কেন অনেক রাত হয়ে গেছে, এসে তোমার ভাইয়া আবার ঈশারের নামাজটা তো ওইখানেই পড়ে এসেছিলো। এবার ঘরে এসে ছেলেমেয়েরা স্কুল যাবে, মাদ্রাসায় যাবে, এই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। যেহেতু রাত হয়ে গেছে, থেকে কী করবো এখানে, বেলাবেলি গেলে পরে আর একটু থাকা হতো, তাও ছোটোবেলা শীতকালে কিছু করার নেই গো। আর ভিডিওটা খুব ভালো লাগলো আমাদের এখানে, তোমাদের সাথে শেয়ার করে খুব ভালো লাগলো। আর ভিডিওটা যদি খুব ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, কমেন্টে জানাবে কেমন হয়েছে। ভিডিওটা তো বেশি বড় করবো না, ভিডিওটাকে এখানে শেষ করে দেবো। কত সুন্দর লাগছে দেখো। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটাকে আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।